রিয়েলিটি শো বিগ বসের এবারের আসরে অংশ নিয়েছেন ভারতীয় ইউটিউবার আরমান মালিক ও তার দুই স্ত্রী পায়েল মালিক ও কৃতিকা মালিক। সম্প্রতি এ প্রতিযোগিতার মাধ্যমে জানা যায়, আরমানের বিরুদ্ধে বাড়ির গৃহকর্মীকে ধর্ষণের অভিযোগ করেছিলেন তার দ্বিতীয় স্ত্রী কৃতিকা, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা বিতর্ক ও সমালোচনা। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কয়েক বছর আগে একটি হোটেলে বেড়াতে গিয়েছিলেন তিনি। সেখানে গিয়েই বাধে এই দ্বন্দ্ব। কৃতিকা অভিযোগ করেন, বাড়ি গৃহকর্মীকে ধর্ষণ করেছেন আরমান। এই কথা শোনার পর ছয়তলা থেকে লাফিয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন আরমান। এ ঘটনা ভারতে ছড়িয়ে গেলে ঘটনাস্থলে পৌঁছান প্রথম স্ত্রী পায়েল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশের জিজ্ঞাসাবাদে আরমান বলেন, কৃতিকার সঙ্গে ধর্ষণ নিয়ে কথা কাটাকাটির কারণ পায়েল। এদিকে জানা যায়, পায়েলই প্রথম আরমানের বিরুদ্ধে গৃহকর্মী ধর্ষণের অভিযোগ তুলেছিলেন। ভিডিও কন্টেন্ট দিয়ে আরমান যত পরিচিত, তার চেয়ে বেশি পরিচিত দুই বউকে নিয়ে সংসার করার কারণে। মূলত একসঙ্গে দুই বউকে নিয়ে সংসার করার সুবাদে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে উঠে আসেন। আরমান মালিক 17 বছর বয়সে প্রথম বিয়ে করেন। 2011 সালে তার বিয়ে হয়েছিল পায়েলের সঙ্গে। জন্ম হয়েছিল তার প্রথম সন্তান। এরপর স্ত্রী পায়েলের বান্ধবী কৃতিকাকেও বিয়ে করেন আরমান, সেটাও পায়েলকে ডিভোর্স না দিয়েই। 2018 সালে বিয়ে হয়েছিল কৃতিকা আর আরমানের। এরপর থেকে দুই স্ত্রীকে নিয়ে সুখে সংসার করছেন এই যুবক।